So hey guys, this is your Anirban and welcome to another new video. তো অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, তো আমাদের হঠাৎই Bankura যাওয়ার সাডেন প্ল্যান হলো, তো মনে হলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মামার ছেলের মানত ছিল, তো এর জন্যই বেশিরভাগ যাওয়া আমাদের। তো আর মানতটা পূরণ হয়েছে, তো ওখানে পুজো দেওয়ার একটা প্ল্যান হচ্ছিলো, তো দিয়েই আসা যায়। এখন গরমটা কম আছে, মানে এই কদিন বেশ মেঘলা মেঘলা যাচ্ছি তো মাত্র দু চার দিনের জন্য, তো দিয়েই আসা যাক। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। গাইস ফাইনালি এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এই যে ফুল ফ্যামিলি, পুরো ফুল ফ্যামিলি। তো গাইস আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কালকে কন্টিনিউ করবো। কালকে নতুন ফ্রেশ করে, আজকে পুরো একদম টায়ার্ড হয়ে গেছি, তো কালকে কন্টিনিউ করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো গাইস কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এত জেনারেলি অনেক টায়ার্ড ছিলাম আর ছ ঘন্টা জার্নি করার পর। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন আমরা যাচ্ছি এক্তেশ্বরের মন্দিরে, এখন আছি আমরা Bankura য়। তো এখান থেকে এক্তেশ্বরের মন্দিরে যাচ্ছি পুজো দিতে। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো আমরা সবাই মিলে এক্তেশ্বরে পুজো দেওয়ার জন্য বেরিয়ে গেছি, আর এই সাথে এক অপূর্ব দৃশ্য, এক কথায় বলে জাস্ট অসাধারণ। তো এখানে এসে গেছি এক্তেশ্বরে, আর এইখানে হচ্ছে এই দোকানটা থেকে আমরা হচ্ছে এখানে পুজোর ডালা কিনলাম। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, আর এই সাইডে অনেক আরও আরও দোকান আছে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি। আর এই এক্তেশ্বরের মন্দিরের ভেতরটা চড়ক পুজো বলে এখানে প্যান্ডেল হচ্ছিল। আর এখন এক্তেশ্বরের মন্দিরটা এত সুন্দর করে দিয়েছে, আগের থেকে অনেক ভালো করে দিয়েছে। এখানে রাধাকৃষ্ণের মন্দিরটা, আর মেঘলা মেঘলা বেঁধেছিল, এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছিল। তো এখানে পুজো শেষ হওয়ার পর আমরা সবাই ভেতর দিকে যাচ্ছিলাম। তো ভেতর দিকে এখানে সব ঘন্টি বাজালাম প্রথমেই। মন্দিরের ভিতরে গাইস অনেক ভিড় ছিল, আর ওইখানে দেখা যাচ্ছে বাবার মন্দির, আর এখানে বাবার শিব ত্রিশূলটা রয়েছে। তো এখানে ভিডিও করতে দিচ্ছিল না, তাও অনেক করে আমি ভিডিওটা করেছি এখান থেকে। তারপর আশপাশটা একটু ঘুরে দেখছিলাম কেমন সাজিয়েছে, দেখলাম খুব ভালোই সাজিয়েছে। এখানে কয়েকটা শিবলিঙ্গ আছে, আর এখানে একটা সূর্যদেব বাবার মন্দির করেছে। তো গাইস এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে, আবার কালকে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন যাচ্ছি হরিহরপুরের মন্দিরে, আর এটা হচ্ছে দ্বারকেশ্বর সেতু, নিচে হচ্ছে দ্বারকেশ্বর নদী। আর এখন আমরা হচ্ছে বীরসিংহপুর গ্রামে ঢুকে পড়েছি। এটা হচ্ছে ভেদাসুলের রেল লাইন। তো এই ভিডিওটা তোমরা একটু সিনেমাটিককে দেখে নাও চট করে। তো গাইস আমরা এখন এখানে হরিহরপুরের আমাদের পুরনো যেখানে বাড়ি ছিল, তো এখানে এখন এসেছি। এখানে এই মন্দিরটা পেছনে দেখতে পাচ্ছ, এখানে একটা পুজো দিতে এসেছি, এই যে আমার ভাইটার পুজো। তো গাইস এই শিব মন্দিরটা আমরা এখন পুজো দিতে এসেছি। এটা এখানে সবাই বলে জাগ্রত মন্দির, অনেক অনেক রহস্য আছে, অনেক অনেক কিছু আছে। তো এই মন্দিরটা এসেছি পুজো দিতে, একটা আমার ভাইয়ের মানসিক, যেটা মন্দিরের ভেতরটা।
এই ভাইটারই মানসিক ছিল, আর এখন সে একদম মন খুলে আনন্দে হেঁটে বেড়াচ্ছে এখানে মন্দিরের ভিতর।
কই মাথায় যা, এ বাবা কি হলো চুলটা, এ বাবা
যা যা
যা যা যা, হে ভগবান, হায় ভগবান, হয়ে গেছে।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমার বাবার মামার বাড়ি, ওটা হচ্ছে রাজগ্রাম। চলো এখানে তোমাদের গ্রামটা দেখাবো।
তো গাইস, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। এখানে সব আমার দাদু দেখাচ্ছে কোথায় কি ছিল। আর এখানে আমাদের পুরনো টালির চালের বাড়ি ছিল, এখানে দাদুর বাড়িটা ছিল আগে। এখানে পুরো গ্রামের ভেতরটা দেখাচ্ছিলাম, পুরো ঘুরে দেখছিলাম আমরা। কত বড় জমি আর অনেক সুন্দর বেশ জায়গাটা ছিল। আর এই বাড়িটা ছিল আমাদের হচ্ছে বীরসিংহপুর গ্রামে। আর পাশেই হচ্ছে এখানে নদী, ওই যে জল দেখতে পাচ্ছ ওখানে নদী ছিল। নদীতে এখনো জল আছে কিন্তু শুকিয়ে গেছে, বেশ ভালো অনেকটাই জল ছিল। আর এখানে আমাদের বাড়ি ছিল, মানে এখানে আমাদের ঠাকুরদার বাড়ি ছিল। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। এখন শুধু গাছপালা দিয়ে সব বাড়ি টাড়ি তো না নেই, গাছপালা দিয়ে আছে, সব ভেঙে গেছে। তো তারপর আমরা চলে গেলাম আমার বাবার মামার বাড়িতে রাজগ্রামে। এখানে সব বাচ্চাগুলো ক্রিকেট খেলছিল, আমিও এখানে গিয়ে একটু খেলতে লেগে গেলাম। দারুণ মজা হলো এদের সাথে।
তো গাইস আজকে আমরা যাচ্ছি মুকুটমণিপুরে ঘুরতে। তো আজকে ফুল ফ্যামিলি মিলে ভাবলাম ঘরে কেন বসতে হবে, তো আজকে যাই মুকুটমণিপুরটা ঘুরে আসি। তো এখন যাচ্ছি মুকুটমণিপুর ঘুরতে, এখন গাড়ি রেডি হচ্ছে, গাড়ি করে যাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে আনাদার পার্ট, কালকে আমরা ঘরে চলে যাবো। তো আজকে লাস্ট পার্টটা। তো গাইস এখন আমরা বোটে চড়বো, এই যে বোটের সব পরে নিয়েছি গাইস, এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এই যে পুরো সবাই সবাই পরে। পেছনে কংসাবতী নদী গাইস। কোন দিকে?
অনিমা তুই সামনে চলে যা, ওই মামির পাশে, ওই সামনে। হ্যাঁ।
তো গাইস এখন যাচ্ছি আমরা ডিয়ার পার্কে, এখন ভ্যানে করে যাচ্ছি। ও ভিউটা যা কি সুন্দর, এই যে পুচকো যাচ্ছে আমাদের। গাইস যাচ্ছি তো ভালো লাগছে, কিন্তু মুখটা জানি না, মুখের অবস্থা যে কালো হয়ে যাবে পুরো, লু হচ্ছে, গরম হাওয়া বইছে পুরো, মুখের অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু ভিউটা সুন্দর। গাইস এখন আমরা ডিয়ার পার্কে পৌঁছে গেছি। জানি না আমাদের লাকটা যে খুবই খারাপ। এখানে হরিণ সকাল চারটেই আসে, খাবার দেয় যখন, আবার বিকেল ছটায় আসে, তার আগে নেই। জানি না যদি দেখতে পাই তো। এখানে ডিয়ার পার্কের সামনে তো দেখতে পাচ্ছি গোট ছাগল দেখতে পাচ্ছি ওখানে।
সব বেল লাগানো আছে।
সবাই আসছে।
যোগী কি বলে সালেমা বিবি, ঝুমা দিদি, সামেলা বিবি।
ওই ঠান্ডাটা এনেছিস?
এই তো এই তো দেখতে পেয়েছি।
ওই চারটের সময় নাকি প্রচুর এসে খেতে দেয়।
হেঁটে আসা যাবে শীতকালে, তো হেঁটে আসা যাবে না।
তো গাইস এখন আবার ফিরছি, ব্যাক করছি ঘাটের দিকে। এই যে এখন নদীর ধার, এই যে এখানে এখানে বসে আছি।
তো আমরা এখানে মুকুটমণিপুর এখানে একটা দাদা বৌদি রেস্টুরেন্টে খেলাম। তো খাবারটা খুবই সুন্দর ছিল। অবশ্য কাঠের চালের রান্না খাবার তো অবশ্যই সুন্দর হবে। ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, মাংস এত সুন্দর করেছিল কি বলবো।
এই যে এটা হচ্ছে কংসাবতীর ড্যাম, এই যে পেছনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্যাম। এখন বন্ধ করে দিয়েছে, নাহলে আগে নামা যেত। যখন আগের বারে এসেছিলাম নিচে নামা যেত, এখন বন্ধ করে দিয়েছে এখান থেকে ড্যামটা। আর এইদিকে হচ্ছে পেছন দিকে আছে একটা চ্যানেল, যেখান দিয়ে জলটা ছাড়ে। চলো দেখি ভেতরটা দিয়ে যাওয়া যায় কিনা। তো গাইস এখানটা ঢুকেছি, এখন জায়গাটা এই দেখুন ব্লক করে দিয়েছে, পুরো এই জায়গাটা ব্লক করে দিয়েছে, নাহলে খুব সুন্দর ছিল ড্যামটা, নামা যেত।
ভেতরে কি যাচ্ছি নাকি থোড়াই?
আর এখানটা করে দিয়েছে আগে চিলড্রেন পার্ক, এখন পুরো।
তো গাইজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো কালকে আমরা kolkata য় আবার ব্যাক করবো, তার জন্য আজকে আর, আর কোথাও ঘোরার জায়গা নেই, সব তোমাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলো না অবশ্যই। তো বাই বাই, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগসে।